পিন্টু লঞ্চটা সামনে দেওয়া ছিল চৌকা, ওই সাগর লঞ্চ একটা ডুবে গেছে, লাল ভিড় দেওয়া ওই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি রয়েছি বাংলাদেশের অন্যতম বৃহত্তর নৌরুট ঢাকা বরগুনা রুটের বরগুনা নদী বন্দরে এই মুহূর্তে আমি রয়েছি। তো কিছুদিন আগে আমার এই পেজে একটি পোস্ট হয়েছিল ফুলঝুরি ঘাটের। এই সেই ফুলঝুরি ঘাটের পোস্ট কেন্দ্র করে এক ভাই কমেন্ট করছে, উনি উনিশশো আশি সালে ফুলঝুরি ঘাট দিয়ে এমভি পিন্টু লঞ্চে ঢাকায় গেছে, যেটা আমি আজকে প্রথম ওনার কমেন্ট দেখে বুঝলাম যে ঢাকা বরগুনা রুটে পিন্টু নামে কোনো লঞ্চ চলাচল করছে। তো আজকে মনির ভাইয়ের সাথে দেখা, মনির ভাই নাকি সেই পিন্টু লঞ্চে চলাচল করছে। আজকে মনির ভাইয়ের কাছ থেকে আমরা জানবো সেই পিন্টু লঞ্চের কিছু কথা। মনির ভাই, আপনার পিন্টু লঞ্চে যাত্রা ছিল কত সালে?
আমার যাত্রা ছিল তখন আমি ছোট, উনিশশো ছিয়ানব্বই ছিয়ানব্বই থেকে ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই দুই হাজার সাল পর্যন্ত আমি পিন্টু লঞ্চে চলাচল করছি। আমার একটা ছিয়ানব্বইয়ের একটা হিস্টোরি মনে আছে, আমি তখন ছোট, পিন্টু লঞ্চে আমি বরগুনা থেকে উঠছি। ওই সময় বরগুনা থেকে লঞ্চ ছাড়তো সকাল আটটার সময়।
ওটা বরগুনার থেকে সকাল আটটায় যাইতো।
হ্যাঁ হ্যাঁ, ওই সময় বরগুনা থেকে সকাল আটটায় লঞ্চ যাইতো, যাইয়া ঢাকা সদরঘাটে ঘাট দিত, পরের দিন দুপুর দুইটা, অনেক সময় একটা বাজে যাইতো এরকম। আর ওই সময় পিন্টু লঞ্চ একটা ইয়ে ছিল কি, ওই সময় যে কটা লঞ্চ ছিল, ওই সময় পায়রা তিন ছিল, নুসরাত ছিল, পিন্টু ছিল, রাজাংশ ছিল, তারপর বেলায়েত ছিল, আপনার এই সাদিয়া ছিল। এর ভিতরে পিন্টু লঞ্চটা সামনে দেওয়া ছিল চৌকা, অন্য লঞ্চগুলো সামনে মাস্টার বিচ একেবারে সমান ছিল। বৃষ্টি এখন বর্তমানে যে দোতলা যে কেবিনগুলো সামনে এই একটু স্পেস আছিল, তা আমরা ওই স্পেসে দাঁড়ানো। আমার মনে আছে ঝালকাঠি ঝালকাঠি গেছি লঞ্চ টাইম, ঝালকাঠি যাওয়ার পর ওদিকে ওদিকে রকেট আসছে, তখন তো রকেট ছিল।
জি
রকেট আসার পরে রকেটে কোনো একটা যাত্রী পড়ে গেছিল, আমার এটা মনে আছে। তখন আমি ছোট সাইডে বয়ে দেখছি, কিন্তু রকেট থেকে ডুবুরি নামিয়া উঠায় ওই সময় তারা পারে নাই। পরে পিন্টু লঞ্চ ব্যাগার দিয়ে অনেকভাবে যেভাবে হোক এটা উঠেছে। আরও পিন্টু লঞ্চ আর একটা হিস্টোরি বলি, মেঘনা নদীতে তখন আটানব্বই সালে বন্যা চলে। আমি বন্যা বলতে মানে কালবৈশাখী ঝড়, আমি এখান থেকে গেছি পটুয়াখালী থেকে সাগর লঞ্চ, তখন সাগর লঞ্চ ছিল, সাগর, সাদিয়া আর দ্বীপরস তিনটা লঞ্চ ছাড়িয়ে গেছে।
জি
বরগুনা থেকে পিন্টু লঞ্চ একটা ওই দিন ছাড়িয়ে গেছে, আবহাওয়া খারাপ। আর তখন সত্তার খান চলতো বরিশাল, তখন বৃহত্তম লঞ্চ ছিল সত্তার খান। বাংলাদেশের মধ্যে যে কটা লঞ্চ ছিল এর মধ্যে সত্তার খান ছিল সর্ববৃহত্তম লঞ্চ। তাই আমরা এই যে এখন যেটা আগে বলতো ছয় নাম্বার বলতো যে ঢোকে মেঘনা নদী থেকে, ওইখানে আমরা রাত্রে চ্যানেল ছিল ওইখানে, আমরা শুনছি ছোটবেলা ছয় নম্বর চ্যানেল বলতো।
ছয় নম্বর একটা চ্যানেল ছিল,
তা চ্যানেলে আমরা রাত্রে বন্যার ইতে পড়ি, কবলে পড়ার পর দিশে বিশে নামাই মাস্টার সাহেব সাইডে নামাই সব যাত্রী নামাই দিছে। তখন আমি একা ছিলাম লঞ্চে, এটা আটানব্বই সালে, হ্যাঁ আটানব্বই সালে।
এটা কত সালে? আটানব্বই সালে।
তখন ওই সাগর লঞ্চ একটা ডুবে গেছে, ওইটা আমতলি থেকে যাওয়ার সময় সাগর লঞ্চটা ডুবে গেছে, যাত্রী নামাই দিয়েছিল কিন্তু পারে ডুবে গেছে। ওর যে সাইলেন্সার লাল ভিড় দেওয়া ওই সাইলেন্সার গুলো ছিল। আর হুলারের থেকে আর একটা পাতার এই সাগর লঞ্চ আইসা পরে ওইটা ওইটার সাথে ওই জায়গায় রাখছে, রাখার পর কোষ ঘাট আইসা পরে উদ্ধার করছে, অনেক যাত্রী নিয়ে গেছে। তখন ছোট তো এই
তো এখন যে বর্তমানে যে ঘাটগুলি রয়েছে ফুলঝুরি, রামনা, বামনা, এছাড়া আলাদা আরো কি কোনো ঘাট ছিল নাকি এই ঘাটগুলোই ছিল
হ্যাঁ তখন না না তখন আরো ঘাট ছিল। তখন হলো কি আমি বলি, তখন এই যে ঢাকা বরগুনা মালামাল, তখন ঢাকা থেকে লঞ্চ সাইডে আইসা বরগুনা মানে একদিন থাকতো, একদিন মাল নামাইতো, সারা রাত্র মাল লোড দিত। তখন নিচতলায় ধান চাল ডাইল যে সব মালামাল লঞ্চে বোঝাই দিয়ে যাইতো। তখন দুইটা লঞ্চ চলতো, সব মাল যাইতে এখান থেকে যাইয়ে কাকসিরা মাল উঠে।
তখন? আচ্ছা, তখন কি এই বরগুনার যে লঞ্চগুলো চলাচল করতো এই খাগদর নদীর ভিতরেই আসতো নাকি ঘাট এখানেই ছিল?
হ্যাঁ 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 ঘাটটা এখানে ছিল না, এখানে ছিল না, ঘাটটা আরো পিছনে ছিল।
আরো পিছনে ছিল,
হ্যাঁ আমাদের এই যে পুরান লঞ্চ ঘাট, যেটা এখন যে কার্গো ঘাট বলে, ওই পুরান লঞ্চ ঘাট ওইখানে ছিল। এইখান থেকে মানে লঞ্চগুলো ছাড়তো, সকালে ছাড়তো। তারপরে দুই হাজার পরে এই মানে টাইম টেবল বাড়াইলো, মানে দুপুর একটা করলো। তারপর দুপুর একটা থেকে একটা সাইডে যাইতো, একটা সাইডে। তারপর ওই সময়ও মানে ঢাকা বরগুনার নৌরুট ওই রকম আধুনিকতা কোনো সব পায় নাই। একটা সাইডে যাই পরের দিন ঢাকা যেমন বারোটা একটা এরকম পৌঁছাইতো। তা ওই সময় সবচেয়ে জনপ্রিয় লঞ্চ ছিল বরগুনা পায়রা তিন, এটা তিনটা ইঞ্জিন ছিল। আর বেলায়েত তিন, যেটা পরবর্তীতে আল্লাহ মসজিদ হয়, ওই লঞ্চটা তিনটা ইঞ্জিন ছিল। আর বিশেষ করে রাজাংশ একটা লঞ্চ ছিল, ওইটা ছিল কাঠের, উপরে সিলিং বা এই যে দোতলা সিলিং ওইটা সম্পূর্ণ কাঠ কাঠ দিয়েছিল।
কাঠ কাঠ দিয়ে করা হয়েছে।
আর ওইটার আমার ই আছে ইঞ্জিন রুমের যে গিয়ার সিস্টেমটা, হ্যাঁ ওইটার গিয়ার সিস্টেমের মাঝখানে দেখো যে রাজারহাট বি লঞ্চের যেরকমের,
আচ্ছা শোনেন, তখনকার ভাড়া ছিল কত?
ও তখনকার ভাড়া, তখনকার ভাড়া ছিল আমার মনে আছে বিশ টাকা।
কত টাকায় গেছেন সর্বনিম্ন? কত টাকা ভাড়ায় আপনি বরগুনা থেকে ঢাকায় গেছেন?
আমি তো ও সময় তো আমার ভাড়া লাগে না, আমার আব্বু আবার তাদের সাথে গেছি, তারা ষাট টাকা, ষাট টাকা নিতে, হ্যাঁ ষাট টাকা টিকিট কাটছে তারা, ষাট টাকা।
এক ডেক ভাড়া কত ছিল তখন? ষাট টাকা। আপনি ষাট টাকায় টিকিট কাটতে দেখছেন? দর্শক, চিন্তা করা যায়, বরগুনা থেকে ঢাকা দেশের সর্ববৃহৎ নৌরোড, সেখানে ষাট টাকার টিকিটে এ ভাই নিজে দেখছে ষাট টাকার টিকিট কাটতে, জনপ্রতি ষাট টাকা। তো ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অতীত মনে করিয়ে দেওয়ার জন্য কমেন্ট করে। তো আপনার এই কমেন্টের মাধ্যমে আমরা নৌ রুট সম্পর্কে কিছু জানলাম ঢাকা বরগুনা রুটে। তবে কালের বিবর্তনে সব কিছুই হারিয়ে যায়, যেমনটা বর্তমান সময়ের নৌপথ আপনারা সবাই জানেন। ঢাকা বরিশাল রুটের বিলাসবহুল লঞ্চগুলিও কাটা পড়তেছে। হয়তো এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবেই বাংলাদেশ নৌ সেক্টরে এই পিন্টু নামের লঞ্চের মতোই অতীতে আমরা কেউ জানবই না যে সুরভি নয়, তাছাড়া অ্যাডভেঞ্চার এক এই নামে কোনো লঞ্চ ছিল।
কীর্তন খোলা দুই।
তবে ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।